এক হুজুরে মাহফিলের ভিতরে ওয়াজ করতে আছে, কয় মা বাপ যদি দোয়া করে জিফুতের লেগে এই দোয়া কবুল। কথা কি মিথ্যা না সত্য? কয় বন্দুকের গুল্লি বিষয় মা বাপের দোয়া, সুবহানাল্লাহ বলবেন না? এখন হুজুর যখন কইছে যে মা বাপে দোয়া করলে কবুল, এ মাহফিলের ভিতরে একটা বইয়া রইছে, ওয়াজ শুনতে আছে, বারো বছর হইছে বিয়া করছে, তার আর সুইটা সেটটা হয় না, বাচ্চা কাচ্চা হয় না। যখন হুজুরে কইছে যে মা বাপে দোয়া করলে কবুল, তার কাছে কথাটা বড় পছন্দ হইছে। তো মনে মনে চিন্তা করতেছে, আব্বা এনা মারা গেছে, আম্মা দোয়া আছে, আম্মার লাগিয়া সিজনের ফইলা কমলা বার কইরা এই বাড়িতে দেরি, আমি আনতে দেরি করি না, আঙ্গুর কালারাও খাওয়াই, সাদাটাও খাওয়াই, দানা ছাড়াটা দানা ওলা লাগলো, এত যাতে আঙ্গুর খাওয়াই, কমলা খাওয়াই, আপেল খাওয়াই, এবারে লেগে দুধ রুজ করছি। হুজুরে দি কয় মা বাপে দোয়া করলে কবুল, তো আমার যে একটা বারোটা বছর ধরে একটা বাচ্চা কাচ্চা হয় না, দোয়াটা করলে তো কারবারটা কইটা জিগায়, তো এই দোয়া করলো না কে লেগা জোগাই দিয়া তো বাইক গিয়াতে সেটা ডাক দিছে, আম্মা। কয় কি তারে? কাকু কি তারে না? হুজুরে দি কইলো তুমি বিলে দোয়া করলে কবুল। আচ্ছা বারোটা বছর হইলো আমি বিয়া করলাম, আমার ঘরে একটা সুইটা সেটটা নাই, তোমার একটা নায়নাত নাই, তুমি কুত কুত দোয়া করলে তো আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয়। তো মা আগিলা দিনের একটু রসিক মানুষ, মা পারে তোর ঘর হইব কইতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব। এই কথাটাই তো তোমার কইতে আছে, তুমি তো দোয়া করতে সমস্যা না কিতা? মা কয় আসলে পুত্রে আমিও দোয়া করলাম না, আল্লাহও দিল না, দোষ তো আমার উপরে পড়তে আছে, আসলে আমিও খেয়াল করলাম না, আল্লাহও দিল না, যা আজ দোয়া শুরু। সুবহানাল্লাহ কইতেন না? দোয়া শুরু কবে? আজকেই দোয়া শুরু। তো ফলাই চিন্তা করলো আজ বারো বছর ধরে দোয়া করেন, আজ কি দোয়া করে শুননের দরকার আছে। তে খাতা গাও দিয়ে হইতে সে ঘুমায় না, কুদুর ফটে ফটে মাথার আলগি দিয়া চাই বিডি উঠছে। রাইতে যখন তিনটা সাড়ে তিনটা বাজে উঠছে, দেখে যে বিডি বিছনাত নাই, আস্তে করে উঠছে, তেও মাথার আলগি দিয়া দেখে এ বিড়িয়ে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যায় নামাজ বিছাই আল্লাহ আকবার কইয়া তাহাজ্জুদের নামাজও দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা মনে করছেন আমরা কোনো দি ফোরে না, এটি আগিলা দিনের বেড়াই বেরিয়েছে, ওখানের বেড়িতে তাহাজ্জুদ পড়বো কুমারা, তাহাজ্জুদের তোমার সময় দিয়ে বেরিয়ে ঘুমায়। মাশাআল্লাহ টেলিভিশন কেন? হ্যাঁ, এটি এই টেলিভিশনের ঝিরঝিরিটা যতক্ষণ দেখা যায় বেরিয়ে এখন ঘুমাইছে নি বেরিয়ে সিরিয়ালে টিরিয়ালে বেরিয়ে যায় একটা ব্যাপার আছে, এরপরে এবিডি যে ঘুমাইতে পারতাছে এটাই তো বেশি। সুতরাং তারা আর অহনের বেরিয়েতে আর তাহাজ্জুদ নাই, ফজরে তো নাই, আর কি আর তাহাজ্জুদ, ঠিক কিনা কম? তো যেই কথাটা কইতাম ইসলাম, আমার এই এই মা এবার রাত্রে তিনটা সাড়ে তিনটা তাহাজ্জুদ পড়িয়া এবার দোয়া করতে আছে, ফলায় চিন্তা করতে আছে, শুননের দরকার আছে, কান খাড়া কইরা শুনতে আছে মাই কি কয়। এখন মায় দোয়া করে, আল্লাহ এই মায় যে দোয়া করে তো শুনিনি, কথা তো শুনিনি, ফলায় শুনতে আছে, মায় কইতে আছে আল্লাহ আমরা তে আজ মাহফিলও গেছি, মাহফিলতে আইয়া দিতে আমারে কইতে আছে নাগেশের ফিসার বিলে কারা এবারে বিলে কইছে মা বাপে দোয়া করলে কবুল, দিদি আমার আইয়া ধরছে, আমি দোয়া করলে বিলে কবুল হয়। আসলে আমিও কইলাম না, তুমিও দিলা না। তো তার বিশ্বাস যখন হয়েছে বিশ্বাসটা ভাঙ্গা লাভ নাই। আমি চাইতে আছি তুমি তার একটা বাচ্চা কাচ্চা নায়নাথ করে ইনশাল্লাহ দিবা, এটা আমার একটা আবদার। আচ্ছা শোনো, তুমি যদি ভালো ছেলে মেয়ে দিতে না পারো তাহলে ভালো ছেলে মেয়ের দরকার নাই, একটা কাজ করো, তে যখন কই আলাইছে দেওয়ান্দ লাগে, আতুইরা হোক ল্যাংড়া হোক কালা হোক কুইরা হোক কোনো মতে একটা দিয়া তারে বুঝ দিয়া দাও। তে শুনে নি দেখো মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, খাতা খাতা তাহলে বেটে ভালো তোমার আঙ্গুর খাওয়াই না কপালে এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, এটি দোয়া সুইটা সেটা নাই, এটা এক বালা। তুমি যেই দোয়া করতেছ আতুরা এটা হেসরাইব গাড়া লাগতো না, আমার লাগতো না, কপালও না থাকলেও যদি এটা হয় না চাইছি দোয়া লাগতো না ওইটা না।